থাকবো আপনি আমাকে হাস হাসির কথা বলতেছেন আপনি কি বলবেন আমার কার্ড আসবো আমি এখান থেকে ঢুকবো ভেতরে চ্যালেঞ্জ করলাম আপনার

আপনাকে ভিতরে নিয়েছে আপনার কাজ বলেন আপনি বলেন আপনাকে সার্ড করে দেখতে থাকি

আপনি দেখেন আপনাকে বলা হচ্ছে এখানে আপনি আমরা জানতে চাই আপনার জানতে চাওয়া হচ্ছে না এখানে এখানে সিকিউরিটি রিজনে কিছু